আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নতুন বছরের নতুন ভোরে জীবনের হিসাব নাও করে হিজরি দিন শুরু আজ হলো পহেলা মহরম। আত্মশুদ্ধি করে নাও, জীবন হবে মনোরম। প্রিয় ভাই বোনেরা, আজকের এই দিনটা সাধারণ নয়। আজ পবিত্র হিজরি চোদ্দশো সাতচল্লিশ পহেলা মহরম, একটি নতুন বছর শুরু হলো। কিন্তু প্রশ্ন হলো, এই বছরটা কি শুধু ক্যালেন্ডার পাল্টানোর বছর, নাকি এটা আমাদের আত্মশুদ্ধির, চোখে পানি ফেরার, আল্লাহর দিকে ফেরার এক নবসূচনা? গত হিজরি সালে আমরা অনেক প্রিয়জনকে, অনেক আপনজনকে হারিয়েছি। আজ তারা গোরের অন্ধকার শুয়ে আছে, আর আমরা এখনো এই পৃথিবীর বুকে বিচরণ করছি। এই সুযোগ, এই মুহূর্ত আমাদের জন্য এক মহান রব্বুল আলামিনের অফুরন্ত রহমতের মধ্যে একটি রহমত। আসুন আমরা একটু ভাবি, নিজের অবস্থান নিয়ে একটু অনুশোচনা করি, ভাবি একটু, এবং নিজেকে প্রশ্ন করতে থাকি, আমি শেষবার কখন কেঁদেছি আল্লাহর জন্য? আমি শেষবার কবে অনুভব করেছিলাম আমার মৃত্যু ঘনিয়ে এসেছে? আমি কি এখনও নামাজে উদাসীন? আমার অন্তর কি এখনও দুনিয়ার মোহে শক্ত হয়ে গেছে? আমি কি আশুরার মতো একটি মহামূল্যবান দিনেও হেদায়েতের পথে ফিরি না? এই অনুশোচনা, এই প্রশ্নগুলো অন্তরে বারবার করতে থাকুন। প্রিয় ভাইরা আমার, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস শোনাই। এই যে মহরম মাস, এটি কোনো সাধারণ মাস নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাহরুল্লাহিল মুহাররম, এই মাসটি হলো আল্লাহর মাস। সহিহ মুসলিম শরীফের হাদিস। রমজান মাসের পরে সবচেয়ে ফজিলতপূর্ণ রোজা এই মহরম মাসেই রয়েছে। বিশেষ করে আশুরা অর্থাৎ দশই মহরম, এই দিনে কি ঘটেছিল শুনুন সেই ইতিহাস। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং বনি ইসরাইল, এরা সকলেই ফেরাউনের জুলুম থেকে মুক্তি পেয়েছিলেন। এই দিনেই ফেরাউন ডুবে শেষ হয়ে গিয়েছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় বান্দাদের নাজাত দিয়েছিলেন। আর এই একই দিনেই বহু বছর পরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছিলেন কারবালার ময়দানে।
সেই ঘটনা বলতে গেলে হৃদয়ের গভীর থেকে আর্তনাদ উঠে। সেই বিভীষিকাময় কারবালার ময়দান, যেই ময়দানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা, দুই নয়নের তারা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা হয়েছিল। এই আশুরার দিন এই জন্যই তো আমাদের কাছে অনেক স্মরণীয়। সিয়ামু ইয়াউমু আশুরা, আশুরার রোজা অর্থাৎ দশই মুহররমের রোজা, ইউকাফিরু সানাতাল মাজি, বিগত বছরের যে সমস্ত গুনাহ হয়েছে তার জন্য এগুলো কাফফারা হয়ে যায়, অর্থাৎ সেগুলো মুছে দেয়। কারবালার যে ঘটনাটি রয়েছে এটি মূলত আমাদের আত্মত্যাগ ও শিক্ষা এক ধরনের। কারবালার প্রান্তরে কোনো নাটক হয়নি। বর্তমান সময়ে এই কারবালার ঘটনাকে কেন্দ্র করে আমাদের মুসলিম সমাজে যে নাটক হয়, নিজের শরীরকে রক্তাক্ত করে, তারা প্রমাণ করতে চায় যে আমরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্মরণ করছি। তাদেরকে বলতে চাই, কারবালার ঘটনা কোনো নাটক নয়, কোনো শোকসভাও নয়। কারবালা হলো ইমানের একটি পরীক্ষা, সত্য প্রতিষ্ঠাতার যুদ্ধ। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধুমাত্র নিজের জান রক্ষা করেননি, বরং তিনি বলেন, আমি বের হয়েছি উম্মতের সংস্কার ও সত্য প্রতিষ্ঠার উদ্দেশ্যে। তিনি দেখিয়েছেন অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে হয়, নিজের ইমানের জন্য কুরবানিও দিতে হয়। শোক নয়, কাজের মাধ্যমেই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভালোবাসা প্রকাশ হয়। সেই জন্য যারা নিজের শরীরকে রক্তাক্ত করছে, নাটক করছে, এই রকম করবেন না। যদি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্মরণ করতেই হয়, তাহলে কাজের মাধ্যমে করুন। তিনি যেমন ইসলামকে রক্ষা করার জন্য, দ্বীনকে রক্ষা করার জন্য বেরিয়েছিলেন, সেইভাবে আপনিও দ্বীনকে রক্ষা করার জন্য বের হন। আমি আপনাদেরকে কয়েকজন বুজুর্গ ব্যক্তির জীবনের কিছু টুকরা তুলে ধরি, তাহলে বুঝতে পারবেন। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তিনি বলছেন, আমি এমন কিছু লোক দেখেছি যারা দিনভর বিমর্ষ থাকত আল্লাহর ভয়ে, আর রাতভর কাঁদত।
এরকম অনেককেই দেখেছি। কে বলছে? ইমাম হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তিনি বলছেন এরকম আমি দেখেছি। কিন্তু কথা হলো, আমরা কতটা কাঁদি এখন, কেমন হারিয়ে গেছে সেই হৃদয়। আমাদের অন্তরে কি এইরকম কান্না কখনো আসে? আমরা কি আর কান্না করতে পারবো না? আপনারা কি জানেন না হজরত ফুজাইল ইবনে আয়াজ রহমতুল্লাহ আলাইহির ঘটনা? তিনি ডাকাত ছিলেন। এক রাতে কোরআনের একটি আয়াত শুনে তার জীবনকে পরিবর্তন করে দিয়েছেন। সে রাতেই তার জীবন বদলে যায়। সেই আয়াত তো আজও রয়েছে, আমাদের জীবনকে তার মতো বদলাতে পারে না। সে আয়াতটি আমাদের বারবার স্মরণ হয়ে যায়। সূরা হাদীদের ষোলো নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। মুমিনদের জন্য তাদের কি এখনো সময় আসেনি যে তাদের হৃদয় আল্লাহর স্মরণে বিগলিত হবে? ও ভাইয়েরা আমার, ও বোনেরা, একটু স্মরণ করেন তো, আজকে এই বছরের হিজরি সনের শুরুর দিনে পহেলা মুহাররমে আমরা ইয়াউমুল জুমা পেয়েছি। আমরা যদি চাই আমাদের জীবনকে এখনো সময় আছে সেইভাবে গুছিয়ে নিতে পারব। মুহাম্মদ ইবনে ওয়াসি রহমতুল্লাহ আলাইহি বলেন, যদি আমার গুনাহ মানুষ জানত, কেউ আমার জানাজায় আসতো না। তিনাদের চিন্তা ভাবনা কেমন ছিল চিন্তা করুন। অথচ আমরা নিজেদের ফেরেশতা ভাবি। কিভাবে ফেরেশতা? কেউ যদি বলে আমাদের, তুমি অমুক কাজটি করেছ, তোমার দ্বারা অমুক গুনাহের কাজ হয়েছে, আমরা রেগে যাই। হ্যাঁ, আমাকে এরকম বলছে, তার মানে আমরা নিজেদেরকে ফেরেশতা ভাবি। মনে রাখবেন, এই যে বছরটি আমরা পেয়েছি, এই বছর যেন আমাদের শুধু উৎসব নয়, বরং ফিরিয়ে আসা শুরু হোক, চোখের পানি আসুক, অনুশোচনা হোক গুনাহের জন্য, অন্তর নরম হোক মহান রবের ভয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াতুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা খাঁটি তওবা করো আল্লাহর দিকে। সূরা তাহরিমের আট নম্বর আয়াত। আসুন ভাইরা আমার, এই মুহররম মাসে আমরা কি করতে পারি জেনে নিই। বেশি বেশি ইস্তেগফার করুন, বিশেষ করে আশুরার রোজা নয় দশ এবং দশ এগারো উভয়ের মধ্যে যে কোনো একটি করলেই হবে, শুধুমাত্র একটি রোজা করবেন না। দশ তারিখের রোজাটা মূল, এর সঙ্গে আগে কিংবা পরে একটি করে রোজা মিলিয়ে নেবেন।
তিন নম্বর, নামাজ নিয়মিত শুরু করুন। চার নম্বর, গুনাহ থেকে সরে এসে ভালোর সঙ্গে সঙ্গ বেছে নিন, কারণ সঙ্গ দোষে লোহা ভাসে। যদি সঙ্গ খারাপ হয়, নামাজের সঙ্গে আপনি থাকতে পারবেন না। একটি গোলাপ গাছ যার ফুল ধরে, সুবাস ছড়ায়, ওই সুবাস মাটির স্পর্শে থেকে মাটিটা মানে মাটিটা ওই ফুলের স্পর্শে থেকে সংস্পর্শে থেকে মাটিটা পর্যন্ত সুগন্ধ হয়ে যায়। আমরা তো তার চেয়ে অনেক কাছে আছি, কেন আমরা এমন অসৎ সঙ্গ বেছে নেব? এই জন্য বছরের শুরুতে আমরা এগুলো প্রতিজ্ঞা করি। কোরআনের সাথে সম্পর্ক গড়ে তুলতে হবে আমাদের। আসুন আপনাদের একটি যুবকের কথা শোনাই। এক যুবক নিজেকে ঘৃণা করত, গুনাহে ডুবেছিল। একদিন এক আলিমের বায়ানে কাঁদতে কাঁদতে সে অন্তর থেকে তওবা করল। আজ সে একজন হাফিজ ও ইসলামের বড় ধরনের একজন দায়ী। আল্লাহ তাকে বদলে দিয়েছেন, আপনাকেও বদলাতে পারে। যে মহান রব তার, সে মহান রব আপনারও, কারণ আপনাকে আপনার না চাওয়াতে দৈনন্দিন সমস্ত প্রয়োজন মিটিয়ে দিচ্ছে। সেজন্য আসুন, এই হিজরি বছর যেন আমাদের শেষ হিজরি বছর না হয়, আর যদি হয়েই যায় তার জন্য কি আমরা প্রস্তুত আছি? একটু ভেবে নিই। যদি আজ আমার কবর খোঁড়া হয়, আমি কি প্রস্তুত এই কবরে যাওয়ার জন্য? আমি কি সংগ্রহ করেছি কিছু সে জায়গার খোরাকি, সে জায়গায় জবাবদিহি করার জন্য? এই প্রশ্ন অন্তরে জাগান। যদি আজ আমার নাম মৃত্যুর তালিকায় লেখা হয়, আমি কি জান্নাতের জন্য কিছু করতে পেরেছি? একটু অনুশোচনা জাগান। মনে রাখবেন ভাইরা আমার, আল্লাহর কাছে ফিরে আসা মানেই জীবন ফিরে পাওয়া। যে কাঁদতে পারে তার হৃদয় মরে যায়নি। কারবালার ইতিহাস আত্মশুদ্ধির একটি পাঠশালা। মহরম শুধু শোক নয়, ইমানের কষ্টার্জিত জাগরণ একটি। হে আল্লাহ, এই নতুন হিজরি বছরটি আমাদের জন্য রহমতের বছর বানিয়ে দিন। ওগো আল্লাহ, আমাদের গুনাহ মাফ করে দিন, আমাদের অন্তর নরম করে দিন। ইয়া রব্বাল আলামিন, আমাদের ইমানকে রক্ষা করুন, আমলকে কবুল করুন। কারবালার শিক্ষা আমাদের অন্তরে জাগ্রত করে দিন। আমিন ইয়া রব্বাল আলামিন। প্রিয় দর্শক, যে কথাগুলো আপনাদের শোনালাম, এই কথাগুলো আপনার অন্য ভাইও যেন শুনতে পারে, তার জন্য ভিডিওটিকে শেয়ার করে দিন। এ ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।